কারওয়ানবাজার এফডিসি সংলগ্ন মোল্লাবাড়ি বস্তিতে আগুনটি কোনো দুর্ঘটনা নাকি নাশকতা সেটা তদন্ত সাপেক্ষে বলা যাবে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার habibur rahman. তিনি বলেন, আমরা এখানে যতটুকু দেখেছি যে অগ্নিকাণ্ডের সুস্পষ্ট কারণ সেটা নির্ধারণ করা যায়নি। ফায়ার সার্ভিস হয়তো সেটির তদন্ত সাপেক্ষে তাদের প্রতিবেদন দিতে পারে। তারা তদন্ত করবে, তদন্ত করে বলতে পারবে যে এটি দুর্ঘটনা নাকি নাশকতা। শনিবার দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় ঘটনাস্থল পরিদর্শনের শেষে DMP কমিশনার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। habibur rahman বলেন, গত রাতে সোয়া দুইটায় তেজগাঁও এলাকাধীন রেললাইন বস্তি মোল্লাবাড়ি নামে পরিচিত এফডিসির জাস্ট পেছনে প্রায় তিন শতাধিক পরিবারের বসবাস করে। এই পরিবারের বেশিরভাগ মানুষই এখন কারওয়ান বাজারে মাছ কাটেন, দিনমজুরের কাজ করেন। গত রাতে যখন এখানে অগ্নিকাণ্ডের সূচনা হয়, আশেপাশের লোকজন জানাজানি হলে ফায়ার সার্ভিসে খবর দেয়। কয়েকটি টিম এখানে এসে কাজ করে। পৌনে চারটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তিনি আরও বলেন, এ ঘটনায় ভয়াবহতা ঘটনাস্থলে দুজন নিহত হন। এদের মধ্যে একজন নারী ও একজন দুই বছরের ছেলে শিশু। বস্তির মালিকানা বিষয়ে DMP কমিশনার আরও বলেন, তারা যতটুকু জানতে পেরেছেন যে এই বস্তিটির মালিকানা হচ্ছে পার্শ্ববর্তী একটি বাড়ির মালিক। তিনি এখানে কিছু বস্তির মতন ঘর করে। এখান থেকে বের হওয়ার মতন তেমন প্রশস্ত কোনো রাস্তা নেই। বের হয়েই দেখা যায় রেল লাইন। এখানে কোনো সড়কের সাথে একটা সংযোগ নেই। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। নিহতদের পরিচয় বিষয়ে কমিশনার বলেন, যারা নিহত হয়েছে তাদের পরিচয় সুস্পষ্টভাবে জানা যায়নি, কারণ তারা এমনভাবে পুড়েছে যে তাদের শনাক্ত করা যাচ্ছে না। তবে দুজন নিখোঁজ আছেন। ধারণা করা হচ্ছে যারা নিখোঁজ আছে তারাই হয়তো এই দুইজন। মরদেহগুলো আমরা ডিএনএ নমুনা রেখে দিয়েছি। পরবর্তীতে পরীক্ষার রিপোর্ট আসলে বোঝা যাবে তাদের পরিচয়।